আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ হেসে আওয়ামী লীগের সাথে হুবাহু মিল কাজে অমিল বক্তব্য আওয়ামী লীগ যে বক্তব্য মুখস্থ বক্তব্য এরা রাজাকার এরা মৌলবাদী এরা গোর চরমপন্থী এরা গোরাপন্থী এরা অমুকপন্থী আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো দুর্নীতি করতো আজকে দেখতেছি একটা দল সেই একই কাজ করতেছে দুর্নীতি করতে চাঁদাবাজি করতেছে আমরা চাদাবাস চাদা চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই দেখেন এখানে চমৎকার কথা আল্লাহ কি বললেন আতিউল্লাহ ও আতিউর রসুল এবার কি বললেন আতফ করছেন আতিউল্লাহর উপরে আত্মীয় রসুলের উপরে তার মানে ওই ব্যক্তি উলিল আম হবে ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুল অনুসরণ করবে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহর রসুল অনুসরণ করবে না তার এত করা যাবে না তার অনুসরণ করা যাবে না সেহেতু যারা নেতৃত্ব প্রধান করেছেন করতেছেন আপনাদের প্রত্যেককেই কোরআন শূন্য অনুযায়ী চলতে হবে এটা ফার্স্ট কাজ ফার্স্ট দায়িত্ব হল আপনাকে নিজেকে করতে হবে আপনাকে নিজে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে নিজেকে আমল করতে হবে নিজের চরিত্র গঠন করতে হবে নিজেকে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে আবেদ হতে হবে সলে হতে হবে তাকি হতে হবে আপনি নিজে চাঁদাবাস আর আপনি চাঁদা বন্ধ করবেন আপনি নিজে দুর্নীতিবাস আপনি দুর্নীতি বন্ধ করবেন আপনি নিজে গুন্ডা আপনি গুন্ডামি বন্ধ করবেন আপনি নিজে জালেম আপনি জুলুম বলতে করবেন হয় না এর জন্য আমাদের শায়খ মোর্শেদ নব্বর আল্লাহ বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেঁতুল গাছে মিষ্টি ফলের আশা করা যায় না এর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজেকে গড়া প্রথম টার্গেটটা কি নবী আলী সাল্লাহ কি করেছেন তেরো বৎসর মক্কার মধ্যে কয় বছর তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক গড়েছেন যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন এত চরিত্রবান আদর্শবান হয়ে গেছেন নবী আলী আসলাম যোগ্য উত্তরশীল হয়ে গেছেন তেরো বছর নবী আলী সালাত কারোর তো আঘাত করেন নাই প্রতিরোধ করেন নাই প্রতিবাদ করেন নাই শুধু লোক গড়ছেন কিছু কিছু লোক গড়ার পরে নবী আলী সালাত তোমার দ্বিতীয় হিজড়িট থেকে প্রতিমা শুরু করেছেন জয় আর জয় জয় আর জয় জয় আর জয় কি কথা ঠিক না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে কু খুব নিজে আগে বাঁচো এই ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীকে চরিত্রবান হতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে মোত্তাকি হতে হবে আল্লাহওয়ালা হতে হবে হতে হবে তাইবিন হতে হবে নাম্বার এক নম্বর দুই আপনি ভালো হলেন এরপর আপনার মধ্যে এই ভালোতা সীমাবদ্ধ থাকতে চলবে না অন্যকে ভালো করার চেষ্টা করতে হবে সমাজকে গড়া আর কাজ করতে হবে কি কথা ঠিক না এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেকে গড়ার পরে কি শুরু করেন ওয়াজাহিদু ফিলাহি হাক্কা জিহাদি জিহাদুন juhdun jihadun সাধনা চেষ্টা অবশ্যত তাকত সর্বোচ্চ চেষ্টা করো সর্বোচ্চ সাধনা করা। সর্ববৃহত্তম বোঝাটাকে ঘাড়ে গ্রহণ করা তার মানে যুদ্ধ করো জেহাদ করো চেষ্টা করো করার মতো চেষ্টা করতে হবে নির্বাচন আসতেছে স্বামী নির্বাচন হক এবং লড়াই কেউ ভোট বলবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে সোশ্যালিজম প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে সেকুলারিজম প্রতিষ্ঠিত করতে চাই কেউ বলবে কমিউনিজম প্রতিষ্ঠা করতে চাই কিন্তু এই কাফেলার দাওয়াত থাকে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই মানি হক এবং বাতিল ইসলাম নন ইসলাম কেউ ইসলামের পক্ষে কেউ ইসলামের বিপক্ষে ভোট চাবে কেউ বলবে আমি আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চাই কেউ বলবে কালমার্সের কেউ বলবে মৌসুদুরের কেউ বলবে সক্রুটিসের কেউ বলবে প্যালেটোর কেউ বলবে অ্যারোস্টোটালের কেউ বলবে আমরা লক রুসুর আদর্শ বাস্তবায়ন করতে চাই কিন্তু এই কাফেলা কি বলবে আমরা জনাবি মোহাম্মদ রসুল্লাহিদ বাস্তবায়ন করতে চাই হক এবং করতে হবে এই সময় ব্যবসা করবো এই সময় সংগঠন করবো এই সময় দাওয়াত দেবো মনে থাকবে তো আজকের থেকে নিয়াত করতে হবে আমার ওয়ার্ডের মধ্যে ইসলামের পক্ষের যতগুলি ভোট আছে সমস্ত ভোটকে কালেকশন করতে হবে এক বাক্সে এক জায়গায় নিয়ে আসতে হবে এর জন্য হাতে ধরবো পায়ে ধরবাই করব কিন্তু ভোট কালেকশন করা চাই আমার দিমাগের মধ্যে আমার চেষ্টার মধ্যে আমার সাধনার মধ্যে শুধু ভোট আর ভোট ইসলামের পক্ষে কত সমর্থক আছে কত ভোট আছে সেই ভোটটাকে ক্যারি করতে হবে এর জন্য সময়কে বন্টন করেন সময়কে বন্টন করেন সময়কে ব্যয় করেন আমার সার এবং মাল দিয়ে ইসলামের পক্ষে ইসলামের পক্ষে ভোট হাঁটতে হবে ইসলামকে শক্তিশালী করতে হবে রাজিয়া ছিলেন ইনশাআল্লাহ এটা এতাত করবেন আনুগত্য সারা কিছুই হয় না আনুগত্ব ছাড়া নামাজ হয় না যেরকম আমরা ইমামের আনুগুত্ব করি ইমাম সাহেব রুকুতে আপনি যে শেষ যান নামাজ ঠিক হবে না বাতিল হয়ে যাবে কি না থাকার কারণে জোরে বলেন আপনি শেষ দা দিয়েছিলেন ভালো একটা কাজ করেছিলেন আপনার তো খরচ আদায় করেছিলেন কিন্তু নামাজ হবে না কেন আনুগুত্ব ঠিক হয়নি ঠিক তদ্রুপ এটা সব জায়গায় থাকা চাই যেরকম নামাজের মধ্যে ইতাদ না থাকলে নামাজটা বিনষ্ট হয়ে যায় ইসলামী জগতের মধ্যে এতাদ না থাকলে ইসলাম ধর্মটা বিনষ্ট হয়ে যায় নবী আলী সালাদ এই এতাতের ব্যাপারে সবচেয়ে মারাত্মক কথা বলেছেন তোমরা এতাত করো আলো আবদান কাপসিয়া যদিও সে ব্যক্তি একজন হাফসে গোলাম হয় তারপরও তার ইতাত করো তার অনুসরণ করো এতাতের মেজাজ থাকতে হবে এরপর আসুন দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে খুন বাড়ছে খুন বাড়ছে অবৈধ খুন হচ্ছে সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে একই একই দল দল নিজের লোক থেকে খুন করছে এর কারণটা কি চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অদুষ্ট হয়ে গেছে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতা আছে মনে আছে কিনা ঠিক ছিয়ানব্বইতে আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত পড়তেছে আমি অবশ্যই সচিবালার লোকদেরকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় এটা দুই হাজার পঁচিশ এটা ছিয়ানব্বই সন্তান যদি ফারদার ফারদার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের পেটের মধ্যে আপনাদের রক্তের মধ্যে এই ঘাম পয়সা আমাদের ভেদ আমাদের ট্যাক্স আমাদের টাকা দিয়ে আপনারা চলেন গাড়িতে চলেন বাড়িতে চলেন বাড়িতে থাকেন আপনাদের ছেলে সন্তানদের বিদেশ পড়াশোনা করান আরাম আয়েসে থাকেন মনে হয় যেন এক ফোটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে এরকম শাস্ত্র করেছেন এই পাবলিকে টাকা দিয়ে ঋষি কামার মজদুর শ্রমিক তাঁতি জেলে এদের অর্থ দিয়ে আপনাদের পেয়ার চলে যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন জনগণের সাথে বেইমারি করেন যদি ষড়যন্ত্রে লিপ্ত হন দিল্লির কথায় কথা বলেন দিল্লির পৃষ্টি অনুযায়ী আন্দোলন করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে এমন শিক্ষা দিবে যে শিক্ষা দুনিয়ার কেউ দেখে নাই সতর্ক হয়ে যান সতর্ক হয়ে যান উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক সরকার নয় এক সময় নয় এক অবস্থান নয় বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায় তারা দিল্লির গোলামি করতে চায় না দিল্লির তাঁপেদারি করতে চায় না দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায় দিল্লির উপরে আঙ্গুল কথা বলতে চায় দিল্লির দালালি বাংলাদেশে চলবে না যারা দিল্লির কথায় রাজনীতি করে দিল্লির কথায় কথা বলে বাংলাদেশে সে যত বড় দল হোক না কেন বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে দেখবেন দিল্লির মোদি সাহেব নির্বাচন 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 শেখ হাসিনা নির্বাচন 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 ভারতের পত্র পত্রিকা নির্বাচন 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 আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে ভারতকে কন্ট্রোল করে ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতা যাওয়ার চক্রান্ত উঠতেছে তারা বলে খালি নির্বাচন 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 আমরাও তো বলি নির্বাচন কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয় যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবারও ক্ষমতায় যাবে লুটের আবার ক্ষমতা যাবে দুর্নীতিবাজরা আবার ক্ষমতা যাবে কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না দুর্নীতিবাজ দেখতে চাই না আমরা খুনি ধর্ষকদেরকে দেখতে চাই না দেশপ্রেমী তারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে এই দেশের সংরক্ষিত করবে আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিবে এরকম ব্যক্তিদেরকে ক্ষমতায় নিতে চাই সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী ইসলামী শক্তি ইসলামের বাহিরে কোন শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না আজকে গয়েশ্বর রায় আমি মনে করি উনি দালাল ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তাই নয় আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ হেসিস আওয়ামী লীগের সাথে হুবাহু মিল কাজে মিল বক্তব্য মিল ওই আওয়ামী লীগ